বর্তমানে আমি পারিবারিক প্রয়োজনে লন্ডনে অবস্থান করা এই ভিডিও বার্তা আমি দেশে ফিরে এসে ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাব।
মৃত্যুর আগে একবার দেশে ফিরে যেতে চান ইলিয়াস কাঞ্চন। দেশের মাটিতে তিনি মরতে চান, দেশের মানুষের সাথে একবার তিনি দেখা করতে চান। কেঁদে কেঁদে নিজের শেষ ইচ্ছের কথা জানিয়েছেন জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চন। অসুস্থ ইলিয়াস কাঞ্চনের দুই চোখ বেয়ে পানি ঝরছে। সে দেশে আসতে চায়, দেশের মানুষের সাথে দেখা করতে চায়, দেশের মাটিতে মারা যেতে চায়। বুক ভরা অনেক আশা করে আছেন ইলিয়াস কাঞ্চন, সবার সাথে তার আরও একবার দেখা হবে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। হঠাৎ করে জীবন যেন থমকে গেছে বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ইলিয়াস কাঞ্চনের। মরণ ব্যাধি ব্রেন টিউমারে সাত মাস ধরে ভুগছেন ইলিয়াস কাঞ্চন। তার শারীরিক অবস্থা এখন একদমই খারাপ। দেশের চিকিৎসায় আস্থা রাখতে পারেনি ইলিয়াস কাঞ্চনের পরিবার। ইলিয়াস কাঞ্চনের ব্রেন টিউমার ধরা পড়লে তাকে লন্ডনে নিয়ে যায় তার পরিবার। সেখানে ছেলে মেয়ের কাছে আছেন ইলিয়াস কাঞ্চন, তারাই ইলিয়াস কাঞ্চনের দেখভাল করছেন। লন্ডনের পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা গেছে ইলিয়াস কাঞ্চনের ব্রেনের টিউমার অনেক গভীরে নার্ভের সংযোগস্থলে রয়েছে। এমন ক্রিটিক্যাল অবস্থাতে কোনোভাবেই নির্মূল করা যাবে না ব্রেন টিউমারটিকে। অস্ত্রোপচার করলে টিউমার পুরো ব্রেনে ছড়িয়ে যাবে। তাই ডক্টররা সিদ্ধান্ত নিয়েছেন টিউমারের কিছু অংশ তারা কেটে ফেলবেন, আর বাকি অংশ ঔষধ আর কেমোথেরাপি রেডিয়েশনের মাধ্যমে নির্মূল করবেন। ইলিয়াস কাঞ্চনের পরিবারের লোকজন সিদ্ধান্তে আসার পর চিকিৎসা চালায় ডাক্তারেরা। একটানা চল্লিশ দিন কেমোথেরাপি রেডিয়েশন দিতে হবে ইলিয়াস কাঞ্চনকে। এর পরের চল্লিশ দিন ডাক্তারের নিবিড় পর্যবেক্ষণে থাকবেন ইলিয়াস কাঞ্চন। ইতিমধ্যে ইলিয়াস কাঞ্চনের প্রথম ধাপের চিকিৎসা শুরু হয়ে গেছে। তার ব্রেন টিউমারে অস্ত্রোপচার করা হয়েছে। ইলিয়াস কাঞ্চনের ছেলে বলেন, বাবার ব্রেন টিউমার অপারেশন করলে সে আজীবনের জন্য প্যারালাইজড হয়ে যাবে, সে কোনোদিন কথা বলতে পারবে না, সেজন্য আমরা অনেক ভয়ে আছি। অসুস্থ ইলিয়াস কাঞ্চনের চোখ বেয়ে এখন পানি ঝরছে। সে দেশে আসতে চায়, দেশের মাটিতে মরতে চায়, দেশের মানুষের সঙ্গে আরেকবার দেখা করতে চায়।